হ্যাঁ মানু, আজকে যে পরীক্ষা দিলি, তা পরীক্ষায় কেরাম পরীক্ষাটা হলো?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
সব প্রশ্নের উত্তর লিখেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তা দেখি তো কেরাম লিখেছিস। পূর্ণ বাক্যে উত্তর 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 বল। গরু গাড়ি কে চালায়?
তমিজ মিয়া।
আচ্ছা, ঠাকুরের ঝোলে কি দেবে না?
লঙ্কা।
আচ্ছা, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি।
বাদলা।
উনুনের আগুনটায় ড্যাশ দাও।
উস্কিয়ে।
ড্যাশ গে ড্যাশ পিটোয় শুনি।
গান গেয়ে ছাতপুটি শুনি।
বঙ্কিমকে আমরা ড্যাশ খাতাটা আনতে বলো।
অঙ্কের।
আচ্ছা, অর্থ লেখো তো দেখি কিরাম লিখেছিস। রং,
বন্য।
সং,
ভাঁড়।
বাসা,
ঘর।
ভঙ্গ, হাঁক,
ভাঙা। ডাক, জোরে ডাক।
আর গুনতি, গুস্তি,
গুস্তি, গুনতি,
গুনতি।
গোনা।
আচ্ছা, সাজিয়ে লেখো। ও আলা তায়া। আচ্ছা ঠিক আছে, সঠিক উত্তর চিহ্ন দাও। শরীরটা সুস্থ অসুস্থ আছে?
সুস্থ। এই অসুস্থ, অসুস্থ।
সমস্ত দিন, তার মানে এটা গুইলেছিস।
না, সুস্থই লিখেছি।
সমস্ত দিন বা রাত ছাদ পিটুনি।
দিন।
আচ্ছা, এবারে হচ্ছে আমি যে রোজ সকাল বিকেল হলে।
সকাল।
এবার আলু খুব সস্তা দামি।
সস্তা।
কিছু পেস্তা চীনা বাদাম কিনে আনতে হবে।
পেস্তা।
অত ব্যস্ত ধীর হয়েছে কেন?
ব্যস্ত।
ক্লান্ত অক্লান্ত হয়ে পড়বে যে।
ক্লান্ত।
আমিনি গির্জের কাছে বাড়ি অফিস।
আপিস।
সকালে মেঘ না রোদ্দুর ছিল?
রৌদ।
শান্ত স্থির শান্ত না স্থির হয়ে থাকতে পারছি না।
তীর।
বাক্য গঠন করো। বাদাম,
বাদাম। আমি বাদাম খাই।
শহর,
আমি শহরে থাকি।
মেঘ,
আকাশে মেঘ করেছে।
ভাত,
আমি ভাত খাই।
খাতা।
আমি খাতায় লিখি।
হুম, ঠিক আছে, সব লিখেছ? দেখা যাক, পরীক্ষার খাতা দেখালে বুঝতে পারবো।
হুম।
ঠিক আছে, খুব ভালো হয়েছে না।